হ্যালো এভরিওয়ান, চলুন আপনাদের সাথে শেয়ার করি আজকে সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী রান্না করলাম। তো সকাল সকাল ঘুম থেকে উঠে প্রথমে আমি নাস্তা তৈরি করব, যেহেতু সকালের পেটটা খালি থাকে, নাস্তাটা তো ডেফিনেটলি খাইতে হবে, তাই না? তো যাই হোক, প্রথম প্রথম নাস্তাটা তৈরি করে প্রথমে আমি রুটিগুলা বানিয়ে নেই, রুটিগুলা ভেজে নেই, তারপর ডিমটা তৈরি করি। এখানে আমি তিনটা ডিম দিয়েছি একসাথে আর কি, দিয়ে দিয়েছি, তিনটা ডিম ভাগ করে নিয়েছি আর কি। তো যাই হোক, নাস্তা খাওয়ার পর পরই আমি রান্নার কাজে ব্যস্ত হয়ে যাই। প্রথমে আমি লোট্টা শুটকিটা ভর বোনা করে আর কি, তো এগুলো আমি আগে গুছিয়ে রাখছিলাম, কারণ আমি যেদিন মনে করি যে আমার খুব রান্নার চাপ বেশি থাকবে সেদিন আমি আগে থেকে প্রিপারেশনটা নিয়ে রাখি আর কি। তেমনই আজকে একটা সকাল, তো যাই হোক আমি আগে থেকে প্রিপারেশন নিয়ে রেখেছিলাম যে কী কী রান্না করব। তো প্রথমে আমি লোট্টা শুটকিটাকে ভুনা করে নিই। তো এক আরেক সাইডে আমি চলে যাই ভেন্ডি ভাজি করতে আর কি। ভেন্ডিটাও আগে থেকে কেটে রাখছিলাম, এখন আমি বসিয়ে দিলাম, প্রায় কাছাকাছি হয়েই গেছে, আর একটু ভাজা ভাজা হলেই হয়ে যাবে আর কি। আর ওই দিক দিয়ে লোট্টা শুটকিটাও প্রায় কাছাকাছি হয়ে গেছে। আমি অনেকটাই ভুনা ভুনা শুকনা শুকনা ভুনা করলাম আর কি। অন্যদিক দিয়ে আমি মুরগির মাংসটা বসিয়ে দিলাম। এটা হচ্ছে দেশি মুরগি আর কি, দেশি মুরগি ভুনা করতেছি, আলু দিয়ে ঝোল করবো আর কি। তো আলু দিয়ে ঝোল করলে দেশি মুরগিটা ভালোই লাগে, খারাপ লাগে না। নর্মালি আমার প্ল্যান ছিল যে আমি এটাকে আলু দিয়ে ভুনা করবো না, সরাসরি পেঁয়াজ দিয়েই ভুনা করবো, একেবারে অল্প মশলা দিয়ে। পরবর্তীতে আমি আমার ডিসিশন চেঞ্জ করে আলু দিয়ে দিই আর কি। তো যাই হোক, আমি কলিজাটা দিয়ে দিলাম। এখন আমি আলুগুলো ধাপে ধাপে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি, একেবারে ভালোভাবে কষিয়ে তারপর পানি দিয়ে আবার জাল দেবো আর কি। তো এই দেখতেই পারতেছেন খুব সুন্দরভাবে কষানো হচ্ছে। তবে আজকের মাংসটাতে আমার একেবারেই তেল কম হয়েছে, পরিমাণে তেলটা প্রচুর পরিমাণে কম হয়ে গেছে। তো পরবর্তীতে আমি তেল আর অ্যাড করি নাই। তো যাই হোক, প্রতিদিন যে তেল খেতে হবে এমন কোনো মানে নেই, কিন্তু তেল দিলে পরিপূর্ণভাবে পারফেক্টলি তেলটা দিয়ে রান্না করলে তো রান্নাটা খেতে স্বাদ হয় এবং বোনা বোনাটা কষানোটা সুন্দর হয় আর কি। তো আজকে খুবই কম পরিমাণে তেল দিয়ে করলাম। তো যাই হোক, আর একটু তেল হলে হয়তো বা ভালো হতো। তো আমি সবশেষে পানিটা দিয়ে এখন আমি রান্নাটা কমপ্লিট করে নেব। অন্য দিক দিয়ে আমি সালাদগুলোও তৈরি করে নেব। আর লেবুটা কেটে নিয়েছি, তারপরে আমি শসা, টমেটো, কাঁচামরিচ কুচি এগুলো কেটে নিয়েছি। যেহেতু এখানে পেঁয়াজ দিব না, তাই পেঁয়াজটা আর কাটি নাই। তো ওই দিক দিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। ভেন্ডি ভাজি, লোট্টা শুটকিটা একেবারে শুকনো শুকনো বোনা করলাম, সেটাও আপনাদের সাথে জাস্ট শেয়ার করে নিলাম। এই দিক দিয়ে রান্নাটা মোটামুটি কাছাকাছি হয়ে গেছে। মুরগির মাংসটা দেখতেই পারতেছেন ঝোলটাও প্রায় শুকিয়ে গেছে, আলুগুলোও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। আর একটু শুকাবে, আর একটু শুকাইলেই হয়ে যাবে আর কি পারফেক্টলি। তো শুকাইতে শুকাইতে আমি অন্য দিক দিয়ে চলে যাব গরুর মাংসের যে কাটা জাল বোনাটা সেটা বাছতে আর কি, গরম করতে। নর্মালি আমার গরুর মাংসের খাটা জাল ভুনা একেবারে অনেক অনেক পছন্দ, my most favourite একটা খাবার। তো যাই হোক, এদিক দিয়ে আমি একটু গরম করে নিচ্ছি। অল্প পরিমাণে নিয়েছি, এটা আগে থেকে রান্না করা মাংস। তো যাই হোক, অল্প পরিমাণে নিয়ে এখন আমি গরম করতেছি, যেহেতু মুরগির মাংস ছিল সেহেতু গরুর মাংসটা অল্প পরিমাণেই নিয়েছি আর কি। তো এখন আমি গরম করে নিচ্ছি। আর আমি আজকে মুরগির মাংস খাইনি, কাটা জাল বোনাটা দিয়েই খেয়েছি, খুব ভালো লেগেছে আর কি। ও আরেকটা কথা, আমি কিন্তু সবশেষে শুটকি বোনাও করেছি, যেটা আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি, দেখাইনি আর কি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।